নমস্কার, Babita's Blogs-এর নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা কোনো ব্লগ ভিডিও বানাইনি আজকে, আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। তো সবাইকে রিকোয়েস্ট করব আমার রেসিপিটা দেখার জন্য। তো আমি আজকে বানাতে চলেছি হচ্ছে পাবদা মাছের রেসিপি বা পাবদা সর্ষে পোস্ত। তো যারা পাবদা মাছ খেতে ভালোবাসো না তারা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখো, তোমাদের অনেক অনেক ভালো লাগবে এই মাছটা খেতে। অনেকেই আছে যারা পাবদা মাছের মানে যে একটা গ্যাস থাকে সেই গ্যাসের জন্য অনেকেই পাবদা মাছটা খেতে চাও না। তো তোমরা একবার এইরকমভাবে চেষ্টা করো, আমি যেরকমভাবে রান্না করছি, তো দেখবে তোমাদের অসাধারণ লাগবে খেতে, আর কখনো বলবে না যে আমি পাবদা মাছ খাবো না। তো চলো ভিডিওটা শুরু করে দিই। তো প্রথমেই দেখো আমি মাছগুলোকে ভালো করে কেটে মানে সুন্দর করে কেটে নিয়েছি আর ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়েও নিয়েছি। দেখতেই পাচ্ছ কেমন করে ধুয়েছি। আর এই মাছটা না একটু মানে তেলে ভাজার সময় ফাটে, তো তার জন্য আমি একটা টিপস বলছি। তো দেখো প্রথমেই আমি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তো এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি লবণ আর তারপরে দিলাম হচ্ছে হলুদ। তো লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ রেখে দেবো মেখে, লবণ হলুদ আর তার সঙ্গে দেবো হচ্ছে কাঁচা সর্ষের তেল। কারণ সর্ষের তেল দিলে এই মাছটা মানে ভাজার সময় ফাটবে না, মানে যে একটা ফটফট করে ফাটে আর গায়ে তেল ছিটকাই সেইটা হবে না। তো তার জন্য লবণ হলুদ দিয়েছি দেখো। তো এবার দিয়ে নেব হচ্ছে সর্ষের তেল। তো সর্ষের তেলটা দিয়েও দিয়েছি, তো এবার ভালো করে মাখিয়ে নেব। আর সঙ্গে সঙ্গে কিন্তু কেউ পাবদা মাছ লবণ হলুদ বা তেল দিয়ে ভাজতে যেও না, তবে তেল ছিটকানোর একটু হলেও মানে ছিটকোতে পারে আর কি। তো দেখো আমি প্রথমে লবণ হলুদ আর তেল দিয়ে কিছুক্ষণের জন্য আমি এটা রেখে দেব। দেখো মাছটাকে এবার আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। আর এদিকে আমি সবজি যেগুলো দেবো আর কি মশলা, তো সেগুলোই আগে কেটে বেছে নিই। তো দেখো এদিকে আমি কাঁচা পাকা লঙ্কা নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা মতো নিয়েছি, আর নিয়েছি দু কোয়া রসুন ছোট ছোট, আর আদা আর টমেটো, আর তার সঙ্গে নিয়েছি হচ্ছে আলু। আমি কিছুটা আলুও দেবো ওর সঙ্গে, তোমরা চাইলে দিতেও পারো, না হলে নাও দিতে পারো। নিয়েছি পোস্ত আর কালো সর্ষে, তো এটা বেটেও নিয়েছি দেখো।
তো এই যে মাছগুলো দিয়ে দিয়ে ভেজে নেব। তো দেখো মাছগুলো এবার ভেজে নেব। তো মাছগুলো ভেজে এই যে তুলে নিয়েছি, আর এবার হচ্ছে আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে আমার, আলুগুলো এবার তুলে নেব। তো এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে। তো এবার তো এখানে দেখো মশলা যেগুলো বেটেছি, সামনে আছে লঙ্কা, মানে কাঁচা পাকা যে লঙ্কাগুলো ছিল, লঙ্কা আর দু কোয়া রসুন আর আদা, ওই সামনের দিকে বাটা আছে। আর এটা হচ্ছে টমেটো বাটা। আর এখানে বেটে নিয়েছি সর্ষে আর পোস্ত, সেটা তো তোমাদের আগেই দেখিয়েছি। তো এই যে দেখো বেটে নিয়েছি। তো চলো এবার আমি রান্নাটা করতে শুরু করে দিই।
কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম
তো তেল গরম হয়ে গেছে আর দিয়ে দিয়েছি কালো জিরে। তো কালো জিরেটা হালকা একটু ভেজে নিলাম। তো তারপরেই আমি এবার মশলাটা দেখো দিয়ে দেব। আর এইসব রান্নাতে কালো জিরেটা বেশ ভালো মানায়।
লঙ্কা, আদা, রসুন। এটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার আমি টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি।
তো তারপরে আমি প্রথমেই দিয়ে দিলাম আদা, লঙ্কা আর যে রসুনটা বাটা ছিল সেইটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিলাম হচ্ছে টমেটো বাটাটা। তো টমেটো বাটা দেওয়ার পরে অল্প সামান্য বাটি দেওয়া একটু জল দিয়েছিলাম, দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নেব মশলাটা, মানে যতক্ষণ না আর কি কাঁচা গন্ধটা এখান থেকে চলে যায়।
এর মধ্যে হচ্ছে দিয়ে দেবো লবণ আর হলুদ।
লবণ হলুদ দিয়ে কষিয়ে নিলাম। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে আলুটা। তো আলুটা দিয়ে দিয়ে একটু কষিয়ে নেব। তো তারপরে আমি মাছটা দেবো। আলুটা না দিলেও হয়, কিন্তু আমি দিচ্ছি, কারণ আলুটা না দিলে বেশি ভালো লাগবে, কিন্তু আলুটা দিয়ে দিলাম।
আলুটা অপশনাল, তোমরা দিতেও পারো না দিতেও পারো, আমি দিয়েছি।
আলুটা কষানো হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো, সর্ষে আর পোস্তটা। এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দিলাম।
তো আলুটা হয়ে গেছিলো কষানো, তো তারপরে আমি সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি। তো দিয়ে অল্প কিছুক্ষণ আমি আরেকটু সময় কষিয়ে নেব, মানে বেশিক্ষণ কষাবো না। তো তারপরে আমি জল দিয়ে দেব।
তো এই যে বেশ খেলা করছে, এই যে দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে আমার। তো এবার আমি মাছটা দিয়ে দেবো। আলুটা কিন্তু
তো এদিকে দেখো আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো এটা কিন্তু সেদ্ধ হয়ে যাওয়ার মতোই করে নিতে হবে, না হলে মাছ দিয়ে তোমরা বেশিক্ষণ ফোটাতে পারবে না। তো আমি এবার মাছগুলো দিয়ে দেবো একে একে করে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু বেশিক্ষণ মাছ দিয়ে নাড়াচাড়া করব না। তো মাছগুলোও দিয়ে দিয়েছি। আর এই মাছ জানোই তো খুব নরম হয়, তো সেই কারণেই মাছগুলো দিয়ে খুব একটা বেশি নাড়া যাবে না, হালকা হাতে উল্টে পাল্টে নিতে হবে। আর এই মাছটা এরকমভাবে রান্না করলে বেশি টেস্ট লাগে খেতে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু আলতো হাতে নাড়ার চেষ্টা করছি। আর আলুটা কিন্তু আমার সেদ্ধই হয়ে গেছে প্রায়, প্রায় বলতে হয়েই গেছে সেদ্ধ, কারণ ভেজেছিলাম তার জন্য।
এই যে মাছটা উল্টে দিয়েছি, এবার আমি জল দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ কালারটাও সুন্দর এসেছে।
মাছটা উল্টে পাল্টে দিয়ে আমি এবার জলটা দিয়ে দিয়েছি, আর খুব বেশি জল দেব না এখানটায়। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে জল দিয়েছি, কারণ আমার আলুটা আগে থেকেই সেদ্ধ হয়েছিল, তো সেই কারণে বেশি জল দেওয়ার প্রয়োজন পড়েনি। তো অল্প সামান্যই জল দিয়েছিলাম।
ফুটে যাবে, দিয়ে নামিয়ে নেব। তো দেখো ঝোলটা ফুটে গেছে টকবক করে। আর এবার আমি কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর উপর থেকে একটু কাঁচা সরষের তেল দিয়ে দেবো। আমার ঝোলটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
তো এই যে আমার পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে আলু দিয়ে ঝোল রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কালারটাও বেশ সুন্দর হয়ে এসেছে আর খেতেও ভীষণ ভীষণ টেস্ট হয়েছিল। তোমরা যারা যারা পাবদা মাছ খেতে ভালোবাসো না বা গন্ধ লাগে তোমাদের নাকে, একটা গ্যাস লাগে, তো তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করে বলছি, তোমরা একবার হলেও এরকমভাবে ট্রাই করে দেখো রেসিপিটা, তোমাদের খেতে অনেক ভালো লাগবে। আর কখনও তোমরা বলবে না যে আমরা পাবদা মাছ বা আমি পাবদা মাছ খাই না বা ভালো লাগে না খেতে। তো সবাইকে রিকোয়েস্ট করব, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক করো, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।